আজকে আমরা খাবো
পৃথিবীর সব থেকে ঝাল চিপস Jolo Chips.
Jolo Chips.
চলছে মামা ভাগ্নের তিরিশ দিনের অদ্ভুত সব খাবার চ্যালেঞ্জ।
চলছে মামা ভাগ্নের তিরিশ দিনের অদ্ভুত সব খাবার চ্যালেঞ্জ। অপেক্ষার ফল মাঝে মধ্যে ঝালও হয়। অনলাইনে এই চিপস অনেক দিন ধরে স্টক আউট ছিল। চাতক পাখির মতো ওত পেতে বসেছিলাম। যেই অনলাইনে আসলো অমনি সাতশো একান্ন টাকায় পৃথিবীর সবচেয়ে ঝাল চিপস নিয়ে নিলাম। চিপসের প্যাকেটের ডিজাইন কফিনের মতো। এই চিপস খেলে লাশ হয়ে যেতে পারেন ঝালে, তারই ইঙ্গিত। কফিন খুলে মামা ভাগ্নে তো পুরাই হতাশ। এত বড় একটা প্যাকেটে যেন কয়েক টুকরা শুকনো গরুর গোবর। মুখের নিরাপত্তার জন্য চিনি আর মধু নিলাম। ভাগ্নের সাহস কত বড়, দুই দুইবার করে মুখে নিয়ে নিল। বোম্বাই মরিচ দিয়ে পানিপুরি খেয়ে ভাগ্নের সাহস বেড়ে গিয়েছিল, কিন্তু এই চিপস খেয়ে ভাগ্নে চ্যাং মাছের মতো লাফায় আর ভেটকি মাছের মতো ভ্যাটকায়। পড়েছি চ্যালেঞ্জের হাতে, ঝাল খেতে হবে সাথে। অনেক ভয়ে ভয়ে এক টুকরা মুখে দিলাম। তারপর যতই চিনি আর মধু খাই কোনো লাভ নাই, বাঁচলাম অবশেষে আইসক্রিম মুখে ঠেসে।